হার্ট অ্যাটাক তো অবশ্যই একটা প্রতিরোধযোগ্য সমস্যা। সেই সমস্যা দূর করার জন্য, প্রতিরোধের জন্য আমাদের কি কি করণীয় আছে?
আচ্ছা, প্রথমেই বলেছিলাম যে হার্ট অ্যাটাকের কিছু কারা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছে। যারা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছে সেই ঝুঁকিগুলো কমাতে হবে। যেমন কারো যদি ওজন বেশি থাকে, সে কিন্তু চাইলেই এই ঝুঁকিটা কমিয়ে আনতে পারে। সে যদি নিয়মিত ব্যায়াম করে, ব্যায়াম বলতেই যে আমাদেরকে জিমে যেয়ে ব্যায়াম করতে হবে ব্যাপারটি এরকম নয়।
হুম।
খুব আমাদের গাইডলাইনে খুব সুন্দরভাবে খুব সহজভাবে ব্যায়ামের কথা বলা আছে। যেমন একজন মানুষকে প্রতিদিন হাঁটতে হবে, আধা ঘন্টা 30 মিনিট হাঁটতে হবে, এবং সেটা সপ্তাহে অন্তত 5 দিন, একসাথে 2 দিন যাতে গ্যাপ না পড়ে।
জি।
উনি 2 দিন রেস্ট নিতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই এক নাগাড়ে 2 দিন নয়। প্রতিদিন আধা ঘন্টা করে হাঁটবে, সকালে অথবা বিকালে ওনার সুবিধা মতো সময়, এবং আস্তে আস্তে উনি হাঁটার গতি বাড়াবেন। ওনাকে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, খাবারের তালিকায় লবণের পরিমাণটা কমাতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুদিত যে রিপোর্টটি আছে সেখানে কিন্তু আমাদের সারাদিনে লবণ গ্রহণের যে মাত্রাটা সেটাই 5 গ্রামের কম।
তার মানে কি বোঝাচ্ছে?
তার মানে অন্তত এক চামচ সারাদিন যে আমি রান্নাবান্না করছি, আমার লবণের যেখানেই আমার লবণ খাওয়ার ব্যাপার আছে সেটা কিন্তু 1 চা চামচের কম। হিসাব করলে ব্যাপারটি অনেক কম, যে আসলে এত কম লবণে আমাদের খাবারের স্বাদ কেমন হবে, কিন্তু আসলে সুস্থ থাকাটা বড় ব্যাপার। তো আমার লবণ খাওয়ার মাত্রা কমাতে হবে। প্রতিদিন আমার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর শাকসবজি, একই সাথে ফলমূল থাকতে হবে, ফাইবার জাতীয় খাবার থাকতে হবে, আমাকে তেল চর্বি জাতীয় খাবারের উপরে লোড কমাতে হবে, এবং যে যে খাবারগুলো খেলে আমার শরীরে খুব দ্রুত ক্যালোরি বেড়ে যেতে পারে, যেমন রিফাইন্ড সুগার যেগুলোতে আছে, যেমন কোমল পানীয়, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আপনার বাইরের যে কোনো প্রক্রিয়াজাতকরণ খাবার, এই খাবারগুলো আমাদেরকে কমিয়ে আনতে হবে।
হুম। জি।
এছাড়া আমাদেরকে আমরা টেনশন, আমি আগেই বললাম যে আমরা এখন প্রচুর স্ট্রেস নিয়ে কাজ করি, আমাদেরকে টেনশন কমাতে হবে।
হুম।
একটা মানুষকে আমরা এখন একটা কথা বলি স্লিপ হাইজিন। একটা মানুষকে সুস্থ থাকার জন্য অন্তত 6 থেকে 8 ঘন্টা পরিপূর্ণ ঘুমের প্রয়োজন। এই ঘুমটি আসলে একটা মানুষের টেনশন কমাতে খুব কাজে দেয়। এছাড়া আপনি যদি যে ধর্মেরই অবলম্বন করেন, আপনি যদি আপনি ধর্ম অনুযায়ী আপনার স্রষ্টার কাছে প্রার্থনা করেন, সেটাও কিন্তু আপনার স্ট্রেস কমাতে অনেকখানি হেল্প করে।
জি।
সুতরাং এই কাজগুলো খুব ছোট ছোট কাজ, আমাদের জীবন ধারার খুব ছোট ছোট পরিবর্তন, কিন্তু এটা কিন্তু আমাদের অনেক বড় বড় কিছু ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়।
জি, খুব সুন্দরভাবে আপনি বলেছেন এবং আমাদের দর্শক নিশ্চয়ই মেসেজগুলো পেয়েছে যে কেন হার্ট অ্যাটাক হচ্ছে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে হলে কি কি করতে হবে। স্বাস্থ্যকর যে অভ্যাসের কথা আপনি বলছেন সেই ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন থাকে, বিশেষ করে আমাদের যারা তরুণ রয়েছে তাদের ক্ষেত্রে আপনার কি কোনো উপদেশ আছে যে তারা আসলে কি করতে পারে?
তরুণদের প্রতি প্রথমেই আমার যে উপদেশ, যে আপনি আপনার নিজের হার্টকে সুস্থ রাখুন, আপনার হৃদয়কে সুস্থ রাখুন। আমি সবসময় একটা কথা বলি যে সুস্থ হৃদয় মানে সুখী জীবন। আপনার হৃদয় যদি সুস্থ থাকে আপনার জীবন সুখী হবে। এই জন্য আপনার জীবনধারার পরিবর্তন করতে হবে। তরুণদের একটু আগেই বললাম যে আপনাকে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করতে হবে, আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। ধূমপান, একটা কথা বলতে ভুলে গিয়েছি, ধূমপান। এখন ধূমপানের অভ্যাস যদি থাকে ধূমপানটা ছেড়ে বর্জন করতে হবে। কারো অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকলে সেটা বর্জন করতে হবে।